22শে জানুয়ারি 2024, যেখানে কোটি কোটি সনাতনীদের স্বপ্ন পূরণ হতে চলেছে, সেখানেই জটায়ুজি আবার তার বাহিনীর সঙ্গে প্রবেশ করল অযোধ্যায়। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ফেসবুকে বলা হচ্ছে যে শকুন অর্থাৎ jatayu তার বংশের সাথে উপস্থিত হয়েছে অযোধ্যায়। এখন এটিকে আপনি চমৎকার বলবেন নাকি প্রকৃতির কোনো রহস্য, এটি আপনার একান্ত নিজস্ব বিষয়। কারণ আমাদের এই প্রকৃতির মাঝে অনেক কিছুই হয়ে থাকে যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আজকের এই ঘটনাটি শুনতে বেশ অদ্ভুত লাগলেও আপনাদের বলছি, ঘটনাটি 100% সত্য, আর সেটি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি কিভাবে শ্রীরামের বাহিনী অযোধ্যায় পৌঁছেছে আর তারা সেখানে কি করছে, আর jatayu বাহিনীকে দেখে সাধারণ মানুষ কি ভাবছে, তাদের রিয়াকশন কি। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট সেকশনে সকলেই শ্রদ্ধার সহিত লিখুন জয় শ্রীরাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, শক্তিশালী পাখি ও পরিবেশের বন্ধু হলো শকুন। রামায়ণের তথ্য অনুসারে যখন মাতা সীতাকে রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিল, তখন jatayu সবার প্রথমে তাকে আটকানোর চেষ্টা করেন। তারপর রাবণের সাথে তার ভয়ঙ্কর যুদ্ধ হয়, আর সেই সময় রাবণ তলোয়ার দিয়ে জটায়ুর দুই পাখনা কেটে দিয়েছিল, যার কারণে jatayu খুব আহত হয়েছিল। আর সাম্প্রতিক সময়ে জটায়ুকে নিয়ে যে খবর সামনে এসেছে, সেখানে বলা হয়েছে jatayu এবং তার বংশকে দেখতে পাওয়া গেছে অযোধ্যার মিল্কিপুরে। আর এই নিয়ে প্রচুর আর্টিকেলও বের হয়েছে। সরল পহলের একটি রিপোর্টে বলেছে যে বিলুপ্ত হওয়া শকুন অযোধ্যায় রাম মন্দিরে পৌঁছালো। দৈনিক ভাস্কর একটি রিপোর্টে হেডলাইনে লিখেছে যে অযোধ্যায় দেখা গিয়েছে শকুনের দল। সাধারণ মানুষ বলছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পূর্বেই প্রভু শ্রীরামের ভক্তরা পৌঁছে যাবে অযোধ্যায়। সেন্টি নিউজের একটি আর্টিকেলে তারা বলেছেন জটায়ুর দল এসে গেল অযোধ্যায় প্রভু শ্রীরামকে দর্শন করার জন্য। বন্ধুরা, অযোধ্যায় কোথায় থেকে এলো বিলুপ্ত শকুন? কিছু নিউজে বলা হয়েছে মিল্কিপুরের বাসিন্দারা কয়েকশত শকুনকে গাছের ডালে বসে থাকতে দেখে, আর তারা তা দেখেই স্তম্ভিত হয়ে যান। কারণ বর্তমানে শকুনকে বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। একসাথে এত পরিমাণ শকুনের অযোধ্যায় প্রকট হওয়া এক চমৎকারের থেকে কম কিছু নয়। বন্ধুরা, আমি তো জীবনে কোনো সময় শকুনই দেখিনি এবং বিগত 50 বছরে এমন কোনো দৃশ্য তো কখনো দেখাই যায়নি।
গ্রামের মানুষ তারপর বন বিভাগকে সেই খবরটি দেয়। আর মানুষ অনেক দূর থেকে আসে এই জটায়ুর দলকে দেখার জন্য। আর সবার মুখে কেবল একটি প্রশ্ন যে 22 তারিখে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন, তাহলে কি jatayu, যিনি প্রভু শ্রীরামের অনন্য ভক্ত আর সহযোগী ছিলেন, তিনি খবর পেয়ে গেছেন এবং প্রভু শ্রীরামকে দর্শন করতে অযোধ্যায় চলে এসেছেন? বন্ধুরা, এটি একটি ভাববার বিষয়, বিলুপ্ত হওয়া প্রাণীকে ঠিক রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই এত সংখ্যায় দেখতে পাওয়া গেল, তাও আবার প্রভু শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতেই। বন বিভাগের কিছু লোক জানিয়েছে যে তারা অনেক সময় ধরে আশেপাশের সমস্ত জঙ্গল এবং যেখানে শকুন থাকার সম্ভাবনা বেশি রয়েছে সেই জায়গাগুলো ভ্রমণ করেছেন, কিন্তু সেখানে একটিও শকুনকে দেখতে পাওয়া যায়নি। আর সাম্প্রতিক এমন ঘটনা তাদেরকেও চমকে দিয়েছে। এ নিয়ে বন বিভাগ চিন্তায় পড়ে গিয়েছে যে এতগুলো শকুন একসাথে কোথায় থেকে এলো। বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে 22শে জানুয়ারি 2024-এ অযোধ্যায় ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। আর 22শে জানুয়ারিতে আমাদের মতো মানুষের পাশাপাশি প্রভু শ্রীরামের অনন্য ভক্ত প্রাণীরাও এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে, যার আগমনে খুশি হয়েছে অযোধ্যার মানুষ এবং পুরো ভারতবাসী। আর 22শে জানুয়ারিতে গর্ববোধ করবে এই পৃথিবীর সকল সনাতনীরা, কারণ প্রথমবারের মতো তাদের দখলকৃত ভূমি উদ্ধার করে মন্দির তৈরি করা হয়েছে, যেখানে মুঘল সম্রাট বাবর ram mandir ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছিল, সেখানে রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে 22শে জানুয়ারি। বন্ধুরা, তাই সকলেই 22শে জানুয়ারিতে চলে আসুন প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা অংশগ্রহণ করতে। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলে আপনি নিজেকে গর্বিত মনে করবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।